নতুন একটা গ্র্যানি আপডেট চলে এসেছে, গ্র্যানি হ্যালোউইন। তো চলো শুরু করা যাক। আমি একটু লেট হয়ে গেছি, তাই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো চলো গেম প্লেটা শুরু করি। আমি ইজিতে খেলবো। তো যারা যারা জয়েন্ট করোনি, নোটিফিকেশন পেয়ে গেছো, তাড়াতাড়ি জয়েন্ট করো, কারণ আমি গ্র্যানিকে নিয়ে খেলতে চলে আসলাম। আর আমার ভয়েসটা ক্লিয়ার আসছে কিনা অবশ্যই আমাকে জানাও। দেখো ডে ওয়ান তো শুরুই হয়ে গেছে। এখন দেখবো গ্র্যানি কোথায় আছে। ও, আমি তো এখানটায় চলে আসলাম। আমি একটু ব্রাইটনেসটা বাড়িয়ে নিই ফোনে। গ্র্যানি আসার শব্দ হচ্ছে মনে হচ্ছে। কি করবো, গ্র্যানি আসার অপেক্ষা করবো? না, বরঞ্চ আমি দেখে নিই। মনে তো হচ্ছে গ্র্যানি চলে এসেছে আওয়াজ পেয়ে। এই আমি একটা শটগানের পাস পেয়ে গেছি। আমি বরঞ্চ এখানটা দিয়ে ঢুকে নিই। এই হাঁটতেও চায় না। এটার মধ্যে দেখিনি কি আছে। ও, এটার মধ্যে তো কিছুই নেই। ফালতু ফালতু ঢুকলাম আমার মনে হচ্ছে। এটার মধ্যে তো আমি কিছুই পাচ্ছি না।
Do you want to play hide and seek?
Granny চলে এসেছে এখানে। এই খোল না। ও, আমি একটু কার এসকেপ করার জন্য কিন্তু ব্যাটারি পেয়ে গেছি। আসলে আজকে যা যা আগে পাবো সেটাই আমি এসকেপ করবো। গ্র্যানি কি আছে এখানে? না, তাহলে এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাই। আগে দেখে নি গ্র্যানি আছে না। এখানটায় কি আছে দেখে নি। এটা তো খালি, এটাও খালি। আচ্ছা, গ্র্যানি তো আসছে না, তাহলে আমি বরঞ্চ নিচে গিয়ে এই শটগানের পাশটা আগে রেখে আসি, তারপরে দেখবো কোথায় কি আছে না আছে। এখানটা আওয়াজ করে দিলাম, গ্র্যানি নিশ্চয়ই চলে আসবে। দেখেছো গ্র্যানি কি সুন্দর মার্বেল বসিয়েছে এখানে। আমি বরঞ্চ এখানটা আওয়াজ করে দিই। এখন একটু গ্র্যানিকে দেখবো, গ্র্যানি কিরকম দেখতে হয়েছে। ওই যে আমাদের প্যারি প্যারি গ্র্যানি আ গই। ও, গ্র্যানিকে তো সেই লাগছে, পুরো ভূতের মতো।
ঠিক আছে, বরঞ্চ আমি এখান থেকে যতক্ষণ গ্র্যানি আছে, দেখেছো গ্র্যানি কেমন হাসছে, আমি ততক্ষণ উপরটা একবার চেক করে নিই। এই জায়গাটায়, এই জায়গাটায় কিছু পাওয়া যায় কিনা। ও শটগানের আমি আরেকটা পাস পেয়ে গেছি। ঠিক আছে, আর একটা পেয়ে গেলেই তো আমি গ্র্যানিকে একদম মেরে দিতে পারবো। আর আমার আওয়াজটা ক্লিয়ার আসছে কিনা আমাকে একটু প্লিজ বলবে। ও আচ্ছা আচ্ছা, গ্র্যানিকে কি একবার মারবো? আমার আওয়াজটা ক্লিয়ার আসছে কিনা প্লিজ আমাকে একটু কমেন্টে জানাও। আমি খুব ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো তাড়াতাড়ি বলো। আর আমার আওয়াজটা ক্লিয়ার আসছে কিনা একটুখানি প্লিজ জানাও আমাকে, কারণ কি আমি ভুলেই গেছিলাম যে আমি আজকে গেম খেলবো লাইভে, জানো কি অবস্থা। আমি মাইক্রোফোনটা আমার চার্জে বসাতে ভুলে গেছি। আমি এখন চার্জে বসিয়ে এসেছি, এখনই মাইক্রোফোনটা আমি এখনই একবার চার্জ দিয়ে নেব। তার আগে এখানটা একবার আওয়াজ করে নিই। ওহো, আমি তো ভুল করেছি। আমার আওয়াজটা ক্লিয়ার আসছে কিনা আমাকে একটু জানাও, মাইক্রোফোনটা ততক্ষণ চার্জ হয়নি। ঠিক আছে, শটগানের পাশটা আমার ওখানটা লেগে গেছে আগে থেকেই। গ্র্যানি এখানে আসবে কিনা বুঝতেও পারছি না। আমি কি বেরিয়ে যাবো নাকি তাও তো বুঝতে পারছি না। ওহ, গ্র্যানি নেই এখানে, কিন্তু সাবধান। ওই দিকে গ্র্যানি তার মানে ওইদিকে লুকিয়েছিল, আমি দেখতেই পাইনি। যা, ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি গেট নিচে চলে এসেছি। গ্র্যানি যে কখন চলে আসলো আমি বুঝতে পারলাম না।
আমি বরঞ্চ এটা নিয়ে নিই, এটা নিয়ে তারপর আমি গ্র্যানিকে আজকে মারবো। দেখো না। হ্যাঁ হ্যালো বোন, মানে রিমি বন্ধু, না আমি তো খুব ভালো আছি। কি বলো তো, সময় সময় না তোমার হচ্ছে কমেন্টগুলো না শো করছে না নেটওয়ার্কের প্রবলেমের জন্য। তুমি প্লিজ কিছু মনে করো না, কিন্তু এটা একটা নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে তাই জন্য প্লিজ আমাকে খারাপ মনে করো না। এখন আমি গ্র্যানিকে দেখো মজা দেখাবো। গ্র্যানি এখন এখানটায় চলে আসবে, তার আগে পালাও। গ্র্যানিকে এখন আমি এই ঘরে বন্ধ করব। দেখো না কিরকম মজাটা হয় এখন। গ্র্যানিকে আমি মারবো এখন, দেখো। এই যে দরজা করে দিলাম আমি বন্ধ। তাড়াতাড়ি আমি অন করে দিই এটা। এই গ্র্যানি দেখ কেমন মজা লাগছে, খুব মজা লাগছে না এখানে মরতে? তোকে আমি ছাড়বো না, আমি এখান থেকে বেরিয়ে তোকে কাঁচা খাবো। দাঁড়া। এই গ্র্যানি আমাকে বলছে কাঁচা খাবে, তার আগে গ্র্যানি তো এখান থেকে বেরাক। গ্র্যানি বেরানোর আগে আগে আমি শর্টগান, এই শর্টগানটা বানিয়ে দেবো। দেখো না ও যেই বেরাবে ওর খুবলি উড়িয়ে দেবো। গেমটা আজকে খুব ইন্টারেস্টেড হতে চলেছে। শর্টগানটা আমি বানিয়ে নিই তাড়াতাড়ি। গ্র্যানি যেই মানে জ্যান্ত হয়ে যাবে সেই আমি ওকে মেরে ফেলবো। আর আমার ভয়েসটা ক্লিয়ার আসছে কিনা আমাকে একটু প্লিজ কমেন্ট করে বলো, কারণ আমি আজকে অনেকদিন পরে আবার লাইভে আসলাম খেলতে। আমাকে আমার একটা বন্ধু বলেছিল যে কি যেন ও রোবলক্স খেলতে, কিন্তু আমি তো ওটা পারবো না একা একা খেলতে, কারণ ওটা একা একা খেলে না, ওটা খেলতে হয়। এই দেখো বলতে বলতে শটগানের আরেকটা পার্ট আমি পেয়ে গেছি। এখন যদি আরেকবার গ্র্যানির হাতে আমি মানে বলছি তাহলে সমস্যা হবে না। আর এই নোটিফিকেশন গুলো এত বাজে, এরকম সময় আসে না, মানে আর বলার মতো না। এই দেখো আমি শটগানটা বানিয়ে ফেলেছি কমপ্লিট। এবার এটা জাস্ট সেট এখানে একটা শর্ট বুলেট একটা ইয়ে করবো, ব্যাস হয়ে যাবে। গ্র্যানিকে এখানটায় ইয়ে করেই মারবো আমি এখন, তাতে যা হওয়ার হবে। আমি আমার মাইক্রোফোনটা একটুখানি ইয়ে করি, মানে কানেক্ট করি এটার মধ্যে ততক্ষণ। গ্র্যানি আসার শব্দ তো পাচ্ছি না, ততক্ষণ আমি একটু মাইক্রোফোনটা সেট করে নিই। হ্যাঁ, তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না, আমি কিন্তু এখনো লাইভে আছি, আমি মাইক্রোফোনটা সেট করছি, ঠিক আছে? তোমরা কিন্তু কেউ কিছু মনে করো না, মাইক্রোফোনটা আমাকে সেট করতে দাও। এই তো আমার মাইক্রোফোনটা সেট হয়ে গেছে, এখন আমি আবার লাইভটা কন্টিনিউ করছি। এই যে চলে এসেছি। ও, আমি কি এটা একটুখানি ফেলে আওয়াজ করে নিলাম। গ্র্যানি আসছে না কেন? আরেকবার ফেলি, গ্র্যানি মানে শুনতে পাচ্ছে না। গ্র্যানি আসার আগেই দেখো গ্র্যানির দিকে আমি মানে বন্দুকের নিশা লাগিয়ে রেখেছি, কিন্তু গ্র্যানি এখন আসছে না কেন? এই আমি ভুল করে পুরো ইয়ে চালিয়ে ফেলেছি, লোড করে দিয়েছি। গ্র্যানি চলে এসেছে। এই বুড়ি কোথায় যাচ্ছিস? বুড়িকে পেছন দিয়ে মারবো। ওয়াও, হেভি সেই শট মেরেছি দেখো, বুড়ির একদম খুলি উড়িয়ে দিয়েছি। এই দাদি বুড়ি কোথায় যাচ্ছিস? এই দাদি বুড়ি কোথায় যাচ্ছিস? তো মরে গেছে। আমি তাড়াতাড়ি আরেকটা ইয়ে করে নিই, বুলেট ভরে নিই এটার মধ্যে। দেখেছো আমি কত প্রো হয়ে গেছি খেলাতে।
তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে বলো। আর প্লিজ কমেন্টগুলো না শোই করছে না, আমি কি বলবো আর। ওয়েপেন কি? আচ্ছা ওয়েপেন কি এখন নিয়ে লাভ নেই, কারণ আমি এখন শর্টগান পেয়ে গেছি। যখন ওয়েপেন কির সরি কাজ হবে তখন আমি নিয়ে নেবো আবার, যদি শর্টগানে অসুবিধা হয়, তাই তো বলো। আর প্লিজ তোমরা রাগ করো না, কারণ আমার কমেন্টগুলো এখন শো করছেই না, করছেই না। আসলে নেটওয়ার্কের এত প্রবলেম না, মানে আমাদের এখানে, মানে কি বলবো। এই দেখো কাকের খাবারটা পেয়ে গেছি, জানি না গ্র্যানির হাতে কতক্ষণ মরবো। স্পেশাল কিটা পেয়ে গেছি। আচ্ছা আমি বরঞ্চ এটা না এখানটায় ড্রপ করি, বুঝেছো? হ্যাঁ এখানটায় ড্রপ করে আমি বরঞ্চ এই ইয়েটা নিয়ে নিই। এটা কি বলে আমি জানি না, ভুলে গেছি এটার নাম। কমেন্টে বলো তো কি বলে। আচ্ছা দেখি এটা দিয়ে আমি কি পাই, তাই না? তো ক্রোবার পেয়েছি, একটা ক্রোবার পেয়েছি। এই ক্রোবারটা এখানটায় আমি ছেড়ে যাই, ছেড়ে গিয়ে গ্র্যানিকে একবার ডেকে নিই। দেখো গ্র্যানি যে এখানে আসবে আমি ওখান দিয়ে চলে যাবো। গ্র্যানি মানে এখনো জেগে উঠতে পারেনি। গ্র্যানি তো আসছেই না। বন্দুকটা নেওয়ার আগেই আমাকে মেরে ফেললো। যা।
গ্র্যানির হাতে আমি দুবার পিট্টি পিট্টি খেয়ে গেলাম। ওই যে গ্র্যানি আবার চলে এসেছে, বাজে বদমাইশ গ্র্যানিটা। উ আবার এদিক দিয়ে এসেছে। আমাকে এটা নিতে দে না, নিতে দে। আয় আয় আয়। হ্যাঁ মর এবার। বেশি একদম বেশি চ্যাংড়া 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 মনে করে লাথি দিয়ে একদম ফেলে দিয়ে একদম বুকের উপর দিয়ে পা দিয়ে চলে যাবো। বাজে একটা গ্র্যানি। বুলেটটা কোথায় ছিল জানো? বুলেটটা মানে এখানে কোথায় ছিল? যাই হোক, আগে এটা খুঁজে নিয়ে এখানে কি পাওয়া যায়। ও প্লে হাউস কি পেয়েছি। তার আগে তো আমাকে একটা ইয়ে খুঁজতে হবে, কি বলে ওই যে, আরে কি বলে জানো ওটা, এগুলো তো আমার খোঁজা কমপ্লিট হয়ে গেছে। আমাকে আরেকটা ক্রোবার খুঁজতে হবে। হ্যাঁ ও আমি দুটো নিতে পারবো না, এতদিন ধরে খেলছি তাও ভুলে যাচ্ছি দুটো নিতে পারবো না। যাই হোক, আমার গেমিংগুলো তো মনে হয় তোমাদের ভালো লাগে না, তাই জন্য তোমরা সাবস্ক্রাইবও করো না। এটা গাড়ির আরেকটা পাস পেয়েছি কিন্তু আমি জানি না কি এসকেপ করতে পারবো কিনা, তাও আমি দেখছি। এটা দেখেছো, গ্র্যানি আটকে রেখেছে এটা। গ্র্যানিকে এখানে ডেকে একবার মারবো নাকি?
তাড়াতাড়ি চলো, গ্র্যানিকে ডেকেও নিয়েছি। গ্র্যানি মনে হয় আসছে। একবারেই তো আমি স্ক্রুড্রাইভারটা পেরে ফেললাম। এখন গ্র্যানি আসলে গ্র্যানিকে মেরে তারপর আমি দেখবো, খুলবো কি পাওয়া যায়। তো গ্র্যানি চলে এসেছে। হ্যাঁ, কি হলো এটা? আসলে গ্র্যানির পাশ দিয়ে বেরিয়ে গেছে। ফোর ডে ফোরে চলে আসলাম আমি। আমাকে কমেন্টে তো জানাও যে আমার গেম প্লেটা কেমন লাগছে, তাহলেই লাইভ করবো আর নালে করবো না। তোমরা তো কেউ কমেন্টে আমাকে জানাচ্ছই না যে লাইফটা আমার কেমন লাগছে।
You want to play hide and seek?
এই গ্র্যানি, ধুর, ভালোই লাগলো না। না, আমি আর খেলবোই না লাইফ। আমাকে কিরকম বিনা কারণে মেরে চলে যাচ্ছে। মানে এত তাড়াতাড়ি চলে আসছে না, ওকে আমি এখন এখান দিয়েই মারবো। ওই দেখো, তার আগে আমার ধুর, আসার আগেই মেরে ফেললো। আর খেলবো না, আমার একদম ভালো লাগছে না। তার মধ্যে তোমরা কেউ কমেন্ট করে জানাচ্ছ না। Tata, bye bye. খেলবো না, রাগ করলাম আমি, আর লাইফ খেলবো না। টাটা, বাই বাই, যাও। হ্যাঁ, গাড়ি দিয়ে মার আমাকে, এখন মেরেই ফেলবে গাড়ি চাপা দিয়ে। দেখো কি বলেছিলাম, তোকে আমি মেরেই ফেলবো, এই নে। হ্যাঁ, সে তো আমাকে মেরেই ফেললো। টাটা, যাও।